মাছ কিনে আর খাওয়া হবে না মনে হচ্ছে। আরে আরে, এখানে চিংড়ি কোথা থেকে আসলো? আরে বাহ, চিংড়ি মাছটা দেখতে তো অনেক সুন্দর। যাই, এটাকে নিয়ে যাই। চিংড়িটা আমি পুকুরে ছেড়ে দিই, বেচারাটা বেঁচে যাবে।
এখন তাহলে কি করবি?
হ্যাঁ রে, সেটাই তো ভাবছি।
শোন, এমন করলে কেমন হয়? যে বাড়িতে পুরুষ মানুষ থাকে না, আবার বুড়ো বুড়ি ছাড়া বসবাস করে না, তাদের বাড়িতে চুরি করলে তো আর ধরা পড়বার কোনো সুযোগই থাকে না।
হ্যাঁ, তুই ঠিকই বলেছিস, এখন থেকে তাই করতে হবে।
তাহলে আর কি, আজ রাতে গ্রামের ওই পাড়ার ঠাকুমার বাড়িতে চুরি করতে যেতে হয়। ওই বাড়িতে তো বুড়ি একা একা থাকে।
তুই ঠিক বলছিস তো?
আরে হ্যাঁ, আমি ঠিকই বলছি।
ঠিক আছে, তাহলে আজ রাতে আমাদের টার্গেট হলো ঠাকুমার বাড়ি।
এই হারুন, বুড়ি আজ কি রান্না করেছে রে? এত সুগন্ধ আসছে।
হ্যাঁ রে, এই চল চল, রান্নাঘর থেকে ঘুরে আসি।
এই, কে রে রান্নাঘরে কথা বলিস? এত রাতে কে আসলি?
পালা পালা রে, পালা পালা!
এই চোর, চোর এসেছে আমার বাড়িতে, চোর! এই যা, চোর দুটো পালিয়ে গেল দেখছি।
কোথায় কোথায় চোর? হ্যাঁ, কোথায় চোর?
চোর দুটো পালিয়েছে। তা কিছু নিতে পেরেছে নাকি গো বুড়িমা? তা আমি এখনো দেখি নাই। আচ্ছা, তোমরা তাহলে এখন সকলে যাও, আমি গিয়ে দেখি আমার কিছু চোরে নিল নাকি। ঘরে কিছু না পেয়ে শেষ পর্যন্ত আমার মাছের তরকারি খেয়ে গেল। হায় রে কপাল, মাছ দিয়ে দুমুঠো ভাত আর কপালে জুটলো না। যাই, এখন গিয়ে ঘুমিয়ে পড়ি।
আজ অনেক বেলা হয়ে গেল, যাই জল নিয়ে এসে এক মুঠো চাল চড়িয়ে দিই। আরে আরে, এ কি দেখছি আমি? আমার কলসির মধ্যে এত চিংড়ি কোথা থেকে আসলো? আমি দিয়েছি গো ঠাকুমা, আমি দিয়েছি। ওরে বাবা রে, ভূত ভূত ভূত! আরে আরে, ভয় কেন পাচ্ছ? আমি ভূত নই গো ঠাকুমা, আমি হলাম চিংড়ি রানী। আমাকে তুমি তোমার বন্ধু ভাবতে পারো।